চলো বেরিয়ে গেছি আমরা চিড়িয়াখানায়, এখন আবার তোমাদের সাথে গিয়ে দেখা হবে। টাটা।
এই তুই কোথায় আছিস যে?
কোথায় যাচ্ছ তোমরা?
কি
আমরা যাচ্ছি এখন চিড়িয়াখানা, তা বেরিয়ে গেছি, আবার তোমাদের সাথে পরে দেখা। চিড়িয়াখানা কি দেখাবে তাই তো?
যে রয়ে গেছে আসেনি।
এই তো, এই যে এখন এই যে আলুর দম পরোটা, তাই তো? এটা কি ডিম, সিদ্ধ ডিম, প্রোটিনের খাবার খাওয়া হচ্ছে। এই যে তেল ছাকার জন্য কি করতে হবে?
চলো আমরা খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়া কী নিয়ে গেছে দেখতেই পারলে, মাংস নিয়ে যায়নি, চিকেন সবসময় খাওয়া হয়, ওই জন্য হলো ডিম সিদ্ধ, পরোটা, আর নিয়ে গেছিলাম আলুর দম, তার সাথে তো অনেক কিছুই ছিল খাবার, তা সেগুলো পরে শেয়ার করব। আর তারপরে ছিল জুস, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে খেয়ে নিলাম একটু রিয়েল জুস, আর লেবু নিয়ে গেছিলাম। দেখো অনেক কিছুই খাওয়া, চা নিয়ে গেছিলাম, বিস্কিট নিয়ে গেছিলাম, নিমকি নিয়ে গেছিলাম, অনেক কিছুই নেওয়া হয়েছে। এইগুলো সব টুকটুক করে খাবো। আগে খাবারগুলো খেয়ে নিই। প্রথমে গিয়ে ঢুকেই দেখলাম অনেকটাই ভিড়, ওই জন্য কী করলাম তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম। আর ব্যাগের মধ্যে খাবারগুলো নিয়ে গেছি, কাঁধে করে নিয়ে নিয়ে ঘুরবো, অনেকটাই ভারী হয়েছিল এতজনের খাবার, ঘর থেকে যেহেতু করে নেওয়া হয়েছে। আর দেখলাম তো ওখানে গিয়ে সব মাথায় হাঁড়ি নিয়ে চলে গেছে, বিরিয়ানির হাঁড়ি, রাইসের হাঁড়ি সব নিয়ে নিয়ে চলে গেছে। মানে ওই দিনকার সত্যি কথা বলতে এটা পঁচিশে ডিসেম্বরের দিন, ওই দিনকার এক এক কোনাও জায়গা মনে হয় ফাঁকা ছিল না। আর কি সুন্দর সুন্দর পাখি পশু অনেক কিছুই এসেছে। মানে এত বড় জায়গাটা ঘুরে আমরা আর কাভার করতে পারলাম না, তার মধ্যে এত ভিড় হয়েছে।
দেখছো পাখি? পাখি দেখছো? নিচে নিচে পড়ে যাবে।
গেলাম গিয়ে একটু খেতেই বসে গেলাম, টাইম চলে গেল ওইখানে। আর দেখো কত সুন্দর সুন্দর পাখি। তা তোমরা যারা যাওনি এই শীতের মরশুমে তোমরা চলে যেতে পারো চিড়িয়াখানায়, আলিপুর জুতে। খুব ভালো এবারে এসেছে। এই দেখো এখানে একটা বড় সাপ, এত দূরে ছিল যে আমি জুম করছি তাও দেখা যাচ্ছে না। তা যাই হোক, সাপ তারপরে পাখি পশু বেশ ভালো ভালোই এসেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগে সেরকম ছিল না, কিন্তু এখন খুব সুন্দর করে সাজিয়েছে। আর প্রচুর লোকের ভিড়, এত ভিড়ে মানে সত্যি কথা অকেশন পারপাসে তোমরা কেউ যেও না, অকেশন পারপাসে তোমরা কেউ দেখতে পারবে না। আমরা গেছি মানে শুধু জাস্ট পঁচিশে ডিসেম্বর বাইরে ঘুরতে যাব, পিকনিক করতে যাব, তাই বাচ্চাদের নিয়ে যাব, তাই ভাবলাম চলো একটু বাঘ দেখিয়ে আনবো, একটু পশু পাখি দেখিয়ে আনবো।
বাঘ দেখছো ঋষভ? বাঘ বাবা দেখো, বাঘ চলে আসো বাঘ। এই শোনো, বাঘ দেখছিস? বাহ।
একটা বাঘ দেখো কত দূরে রেখেছে, মানুষের থেকে কতটা দূরে। জাল দিয়েছে, মাঝখানে জল টাইপের পুকুর আছে, ভিতরেও জাল দেওয়া, বাইরেও পুরোটা ঘিরে জাল দেওয়া। ভালোই করেছে, একদিকে কাভার করে রেখেছে, কারণ হলো বিপদ আসতে তো সময় লাগে না। আর আগেও অনেক বিপদ হয়েছে, এরকম বাঘের খাঁচায় অনেক ঢুকে গেছে লোক, পড়ে গেছে, খেয়ে নিয়েছে, এরকম অনেক অনেক সময় হয়েছে। তা এখন একদম পুরো এত সুন্দর করে দিয়েছে যে কি বলবো।
কত ভিড় দেখ। কই? কি অবস্থা দেখ।
যেরকম লোকের ভিড় সেরকম নোংরা চারিদিকে।
চল ওই এক জায়গায় বস আগে।
একটা পিকনিক স্পট বা যাই হোক একটা ভালো একটা জায়গা সুন্দর করে রাখবে তো, এরা এত নোংরা করে রেখে দেয় কি বলবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা আবার পরে দেখাবে তোমাদের সাথে। টাটা।